খুব সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি। আজকে আমরা বেরোচ্ছি লাঞ্চ ডেটে। রেডি সেডি হয়ে জাস্ট বেরোবো, আর বাইরের ওয়েদারটা দেখো, ঝমঝমিয়ে বৃষ্টি চলে আসলো। কিছুক্ষণ আগে প্রচুর রোদ ছিল, বাট রেডি হয়ে জাস্ট বাইরে এসে দেখছি এই অবস্থা। কি আর করব, আমরা একটা উবের টোটো বুক করে নিলাম। আমাদের বেরোনোর কথা ছিল একটার সময়, বাট এই বৃষ্টি ছাড়ার ওয়েট করতে করতে দুটো বেজে গেছে, আর এসে দেখছি এই রকমভাবে ভিড় হয়ে গেছে। এখন বাজে প্রায় তিনটের কাছাকাছি। ফাইনালি আমাদের ডাক পড়েছে, এখন ভেতরে ঢুকছি। বাট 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 আমাদেরকে শেয়ার টেবিলে বসতে হয়েছে। বসতে পেরেছি এটাই অনেক। আমরা আগে ডিসাইড করে রেখেছিলাম যে আমরা কি অর্ডার করব। পুজো স্পেশাল এখানে একটা থালি এখন পুজোর জন্য বানানো হয়েছে, তো সেটাই আমরা অর্ডার করলাম। আর সঙ্গে নিয়েছিলাম একটা আম পান্না। সত্যি বলতে খাবারের টেস্ট পুরো বাড়ির খাবারের মতো, ভীষণ ভালো লেগেছে আমার। মোটামুটি দশ মিনিট মতো ওয়েট করতে না করতেই আমাদের থালি এসে একদম রেডি। চলো তোমাদেরকে দেখাই কি কি আছে এই থালিটার মধ্যে। বাসন্তী পোলাও, সর্ষে বাটা দিয়ে পমফ্রেট মাছ, এটা হচ্ছে মাটন, এটা হচ্ছে চিকেন চাটনি, এটা হচ্ছে মিষ্টি ডাল, শুক্তো ছিল, আর ছিল পায়েস, পাঁপড়, আর ছিল চিকেন পকোড়া, আর ছিল লাস্টলি ইলিশ মাছের মাথা দিয়ে কচু পাতার বেরোনোর সময় সুন্দর একটা পান।
পাপ শাক।
ব্যাস, পুরো রাজকীয় ব্যাপার। আর এই যে ভুট্টা আমার পাশে দাঁড়িয়ে। বাসন্তী পোলাওয়ের কোয়ান্টিটিটা প্রচুর বেশি ছিল, খেতে পারিনি, তাই ওটা পার্সেল করেছি। সঙ্গে চিকেন ছিল, সেটাও পার্সেল করেছিলাম। মেনুর রকমারিটা এতটাই বেশি যে মাংস আর খেতেই পারা যাচ্ছিল না। বাইরে বেরিয়ে ওয়েদারটা দেখে ভীষণ ভালো লাগলো। আর এই রাস্তাটা তো আমার সবসময়ের জন্য ভীষণ প্রিয়। আমরা আবারও একটা উবের টোটো বুক করে নিয়েছি, তো তার জন্য ওয়েট করছিলাম। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট shorts এ। বাই।